তিনতলা ফাউন্ডেশন বিল্ডিংয়ের উপরের তলায় টিন লাগানোর কাজ করা হচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এটা হচ্ছে দ্বিতীয় তলার ছাদ না করে আপনার টিন লাগানো হচ্ছে আর কি। নিচতলায় হচ্ছে ছাদ দিয়ে তিনতলা ফাউন্ডেশন আর কি, একতলার ছাদ দিয়ে দ্বিতীয় তলায় হচ্ছে আপনার টিন লাগানো হচ্ছে। পরবর্তীতে হয়তোবা ছাদ লাগানো হবে আর কি। এখন টিন দিয়ে আপাতত থাকার জন্য রুম করা হচ্ছে আর কি। অলমোস্ট প্রায় এই পাশটা পুরোটাই লাগিয়ে ফেলেছে টিন, এবং কি ককশিট দিয়ে আর কি। এগুলো ফোম জাতীয় দেখেন, এই ফোম দিচ্ছে নিচে, তারপর উপর হচ্ছে টেন দিবে আর কি। জাস্ট এই পাশের আর দুইটা টেন বাকি আছে এই গ্যাপটাতে। এই গ্যাপটাতে যখন টেন লাগিয়ে ফেলবে তখন এটা পুরোটাই হচ্ছে অন্ধকার হয়ে যাবে। দেখেন এই পাশটা দেখেন অনেক সুন্দর লাগতেছে। এই ফোমগুলো দেওয়াতে এমনি সুন্দর লাগতেছে, টেন দেখা যাচ্ছে না কিন্তু এমনি সুন্দর লাগতেছে। এগুলো হচ্ছে ইয়া টেন আর কি, মোবাইল টেন, যেগুলো মোটা মোটা টেন আছে, মানে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আপনার ফ্যাক্টরিতে লাগায় আর কি, টেনগুলো ইউজ করে আর কি। ওই টেনগুলো আর কি শক্তপোক্ত টেন যেগুলো আছে ওগুলো এই ককশিটের উপর আর কি টেন। ককশিটগুলো দেওয়াই হচ্ছে মূলত আপনার, বিশেষ করে আমি জানি হচ্ছে হয়তোবা শীতকালে টিন ঘামালে টিনের ঘামা পানি না পড়ার জন্য আর রোদের ইয়া সেভ করার জন্য আর কি, যার কারণে হয়তোবা এই সুন্দর সুন্দর ককশিটগুলো ব্যবহার করছে আর কি। মূলত এই দুইটা কারণে হয়তোবা। শীতকালে তো আমরা টিন ঘামাই এমনি তো আপনারা সবাই জানেন, তো না ঘামানোর জন্য আর কি, ঘামিয়ে না হলে পানি পড়বে টুপটুপ করে, আর এমনিতে রোদের তাপও যাতে একটু ভালো করে ইয়ে করতে পারে, যার কারণে ককশিট দিয়ে তারপর হচ্ছে উপরে টেন দিবে আর কি। খুবই শক্তপোক্ত টেন এগুলো দেখেন, এই পাশ দিয়ে টেন যখন দেওয়া হয়ে যাবে তারপর হচ্ছে এদিকে অন্ধকার হয়ে যাবে পুরা। এই পাশে যখন টেন দেওয়া হবে, মিস্ত্রিরা কাজ করতেছে, এখানে ভিতরেও আরো কাজ চলতেছে। এই যে এখানে ভিতরে দেখেন, এই যে ভিতরে জানালার ওগুলোতে কিছু কিছু গ্যাপ ছিল, ওগুলো আর ঠিক করতেছে। এই যে ট্রেনের ওখানে কাজ করতেছে, এই পাশেও পুরোটা লাগিয়ে ফেলছে ট্রেন। সুন্দর লাগতেছে না ট্রেন লাগানোতে, মানে ককশিটগুলো নতুন নতুন ঝিকঝিক করতেছে, যে খুবই সুন্দর লাগতেছে দেখতে। এদিকে এগুলো কাজ করছে আজকে। এই ছিদ্র ছিল যেগুলো মানে আস্তর করার জন্য, এগুলোতে আপনার বাঁশ ঢুকিয়ে এই ওই হাইটগুলোতে আস্তর করার জন্য এগুলো এখন ছিদ্রগুলো ভরাট করে দিচ্ছে আর কি। আর এখানে হচ্ছে কারেন্টের লাইন আর কি, এই জায়গাগুলোতে এগুলো ভরাট করেছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে কাঁচা কাঁচা টাইপের, এই পাশের গুলো গুলো ভরাট করছে এই গর্তগুলো। আর উপরে তো টেন লাগিয়ে ফেলছে, জাস্ট এই দুইটা লাগালেই হচ্ছে এই পুরা রুমটাই হচ্ছে অন্ধকার হয়ে যাবে। আর এখনো মিস্ত্রিরা কাজ করতেছে, জানালাগুলো রং করবে, তারপর পুরাপুরি হচ্ছে এখানে রং করে তারপর ঘরে উঠে যেতে পারবে আর কি, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখেন লোহার সিঁড়ি লাগানো হয়েছে, এই যে লোহার সিঁড়ি, এই লোহার সিঁড়ি ইউজ করা হয়েছে আর কি। তিনতলা ফাউন্ডেশন বিল্ডিংয়ে আপনার লোহার সিঁড়ি ইউজ করেছে নিচতলা থেকে দ্বিতীয় তলায় ওঠার জন্য আর কি। এই লোহার সিঁড়ি দিয়ে উঠতে হয় আর কি। এই সিঁড়িটা আমি আগেও বলছিলাম, আগের ভিডিওতে যারা দেখেনি অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করলে আগের ভিডিওগুলো পেয়ে যাবেন আর কি। ওই ভিডিওতে বলছিলাম এই গ্যাপ যেটা রাখছে ওরা দ্বিতীয় তলায় ওঠার জন্য, এই গ্যাপটাই হচ্ছে খুবই চিকন ছিল, এটা আর একটু মোটা রাখার দরকার ছিল। তো অবশেষে ওরা সিঁড়ি যেটা আনছে এটাও কিন্তু এই গ্যাপে বসতে কষ্ট হয়ে গেছে, যার কারণে দেখেন এদিক দিয়ে ছাদ কাটছে আর কি, ছাদ কেটে সিঁড়িটা বসাইতে হয়েছে আর কি। মানে সিঁড়ি থেকেও গ্যাপটা আরও ছোটো রাখছিল, যার কারণে সিঁড়ি বসাইতে অনেক কষ্ট হয়েছে। এদিকেও কাটছে দেখেন, কেটে প্রায় এখানে ছিল, এই পর্যন্ত ছিল, এই যে এই পর্যন্ত ছিল, এই পর্যন্ত আগের ইয়া ছিল, মানে ছাদ ছিল এই পর্যন্ত, এটা পুরোটাই হচ্ছে ছাদ ছিল এই জায়গাটা। এটা কেটে তারপর আরও আপনার না হলেও এটা সিঁড়িটাই হচ্ছে আপনার এরকম দাঁড়ানো ছিল, উঠতে খুবই কষ্ট হতো আর কি। এখন হচ্ছে সিঁড়িটা আর একটু কেটে আর একটু ইয়া করা হয়েছে আর কি। আমি নেমে দেখাই আপনাদেরকে, হ্যাঁ আগে দূর থেকে দেখাই আপনাদেরকে একটু। এদিকে তো ট্রেন লাগানো হচ্ছে, ট্রেনে দুইটা লাগাই ফেললে কাজ শেষ ট্রেনের, আর এখানে কোনো বৃষ্টি পড়বে না, যেহেতু কালকে রাতকে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পানি দেখেন এগুলো এগুলো সব পরিষ্কার করে এখানে ফ্লোরের কাজ আছে আরও। ট্রেন লাগাই ফেললে আর তো বৃষ্টি পড়বে না। তারপর হচ্ছে রুমগুলোতে আস্তর করবে আর কি, আর আস্তর তো করে ফেলছে, জাস্ট এই পিলারটা বাকি আর কি। আর এদিক এদিকের গর্তগুলো করে ফেলছে, এটা তো কারেন্টের। আর ট্রেন দেখেন, ইয়া সিঁড়ি দেখেন, সিঁড়ি দূর থেকে এরকম দেখা যাচ্ছে আর কি, লোহার সিঁড়ি। এই যে ঠিক এভাবে উঠবে। এখান দিয়ে একটা ওয়াল দিতে হবে, না হলে অন্ধকারে হয়তো বা ছোট বাচ্চা আছে, আমার ফুফাতো ভাইয়ের ছোট বাচ্চা আছে, ও হয়তো বা এখান থেকে পড়ে যেতে পারে, বড় কেউ পড়ে যেতে পারে। আমার সাউন্ড শুনতেছেন কিনা জানি না ট্রেনের সাউন্ডের জন্য, ট্রেন সরাচ্ছে যে ট্রেনের অনেক সাউন্ড। তো এদিক দিয়ে হচ্ছে পাঁচ ইঞ্চি করে প্রায় পাঁচ ফুট করে একটা গাঁথনি দিতে হবে, না হলে যে কেউ পড়ে যেতে পারে। ওই ওই রুম থেকে এসে বা ব্যালেন্স হারিয়ে এখানে পড়ে যাবে সোজা। এখানে একটা গাঁথনি দিতে হবে, এটা বলতে হবে, একটা গাঁথনি দিতে হবে। আর এখান দিয়ে একটা, আমার যেহেতু ফুফাতো ভাই ছোট, ফুফাতো ভাই ছেলে আছে ছোট, তারপরে এখানে একটা কি দরজার মতো দিতে হবে আর কি, যাতে না পড়ে আর কি, না হলে সোজা এখান থেকে পড়লে মানে অনেক বিপদ হয়ে যাবে, ঠিক আছে? এগুলো দিতে হবে আর কি। আচ্ছা আমি নেমে যাচ্ছি। তো এখানে তো ট্রেনের ট্রেন এটা লাগিয়ে ফেলে এটা পুরোটাই অন্ধকার হয়ে যাবে রুম। আপনারা তো দেখছেন আশা করি। আসলে আপনারা কি কি জানতে চান কোন বিষয়ে অবশ্যই কমেন্টে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে সব বিষয়ে আপডেট দিব। তিনতলা ফাউন্ডেশন বিল্ডিং সম্পর্কে কোনো আপডেট যদি জানতে চান আমাকে বলবেন। দেখেন নিচতলায় এখানেও কাজ করা হচ্ছে মিস্ত্রিরা, এই আর কি। এই যে সিঁড়ি দিয়ে নেমে দুই তলার দিকে নামছি সিঁড়ি দিয়ে, এ পাশে সিঁড়িটা দিয়ে আর কি দুই তলায় ওঠার জন্য। তারপর মেইন ডোর হচ্ছে এটা, এ পাশে হচ্ছে আপনার কিচেন রুম আর কি। দেখেন কিচেন রুম।
এখনো কাজ চলতেছে আর কি। টেন তো উপরে লাগাচ্ছে, ওই যে এখানে উপরে টেন লাগাচ্ছে, এখানে উপরে টেন লাগাচ্ছে, বাহির থেকে দেখা যাচ্ছে না ক্লিয়ার। আর এই পাশে দেখেন আমার ফ্রেন্ডদের, ওদেরও টেন লাগিয়ে ফেলছে। আপনি এই পাশ থেকে দেখা আপনাদেরকে। এখন এই পাশের যে দুইটা টেন, ওই দুইটা টেন তো এখনো লাগায়নি তো, যার কারণে দেখা যাচ্ছে না। যদি এই পাশে দুইটা টেন লাগাই তাহলে ফুল দেখা যাইতো। আর ওই দিক দিয়ে দেখতে পাচ্ছেন এই এই পাশে টেন লাগিয়ে ফেলছে, দেখছেন? এখনো দুইটা টেন বাকি আছে আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর কি বিষয়ে জানতে চান অবশ্যই বলবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, আর নাহিদ চৌধুরীর পাশে থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।